বড়ালঘাট নবদ্বীপ নদিয়ার সেই নদিয়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সঞ্জয় ভৌমিকের নরকীয় হত্যার প্রতিবাদে কালো ঝান্ডা নিয়ে র্যালি করলেন। সেই র্যালিতে একেবারে উপচে পড়া ভিড়, মানুষে মানুষে ছয় লাভ। স্লোগান দেন সঞ্জয় ভৌমিকের মৃত্যুর অবিলম্বে দোষীদের শাস্তি চাই। আরেকটা স্লোগান দেন যে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু একত্রিত হও, আয় মমতা দেখে যা বিজেপির ক্ষমতা। একেবারে মানুষে মানুষে ছয় লাভ, উপচে পড়া ভিড়। শুভেন্দু অধিকারী যেখানে যেখানে মিছিল করুক, মিটিং করুক, সভা করুক, একেবারে মানুষে মানুষের ছয় লাভ। এ রাজ্যের মানুষ আগামী দিনের মুখ্যমন্ত্রী হিসাবে শুভেন্দু অধিকারীকে দেখতে চায়। তাই তো শাসক দল কংগ্রেস বাম থেকে প্রত্যেক দিন লোক বিজেপিতে যোগদান করছে। তৃণমূল কর্মীরা যেভাবে অন্যায়, অত্যাচার, খুন, ধর্ষণ, মারপিট, দাঙ্গা করুক, তাদের সাত খুন মাপ আছে। এই জন্যই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, বদল নয় বদলাও হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় সঞ্জয় ভৌমিকের পরিবারের সাথে দেখা করেন।
না না, আমি থানায় যাব না, আমি তোমাকে নিয়ে হাইকোর্ট যাব।
তুমি মমতার পুলিশের কাছে কে যাবে? মমতার পুলিশের কাছে আমি যাব না, আমি তোমাকে যেখানে নিয়ে যাব ঠিক জায়গায়, আমার দায়িত্ব। আমি এতগুলো লোককে বলে গেলাম, বুঝেছেন? বিচার পাবেন। আর শুনুন, ধরুন প্রভু শ্রী চৈতন্যদেব এত ক্ষমতা আমাদের দেয়নি, কেউ চলে গেলে তাকে ফিরিয়ে আনো, তারপরে সেটার জন্য আমি ওকে দিয়েই একদিন পরেই আমি বুধবার দিন পুলিশ ইনঅ্যাকশনের মামলা করব। আপনি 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 আমার উপর ভরসা রাখুন, সাথীর দাদা আমি আপনাকে কথা দিয়ে গেলাম, বিচারের জন্য যা করার করব। এই মমতার পুলিশের কাছ থেকে বিচার পাবেন না।
তার মা বাবার, তার পরিবারের সমস্ত কিছু দায় দায়িত্ব আপাভার নিলেন বিজেপি কর্মী। তার পরিবারকে কথা দিয়েছেন যে তার সঞ্জয়ের ভৌমিকের যে মৃত্যু, তার মৃত্যুর শাস্তি হবেই। তার মা বাবার কাছে কথা দিয়েছেন। আর যেখানে যেখানে এই পশ্চিমবঙ্গের মাটিতে হিন্দু সনাতনীরা হামলা হোক, খুন হোক, হিন্দু সনাতনীর উপর হামলা হলে, খুন হলেই শুভেন্দু অধিকারী সেখানে একেবারে খামখুটার মতো দাঁড়িয়ে যান। তাই তো হিন্দু সনাতনীরা শুভেন্দু অধিকারীকে চান। আর এই পশ্চিমবঙ্গে হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় হিন্দুকে একত্রিত হওয়ার ডাক দেন। হিন্দু হিন্দু ভাই ভাই, এক রহে তো সেফ রহে। এভাবে তৃণমূল সরকারের অন্যায় অত্যাচার করছে, এই অন্যায় অত্যাচার হাত থেকে বাঁচতে একমাত্র বিজেপি ভরসা। তার জন্যই আই মমতা দেখে যা বিজেপির ক্ষমতা, এই স্লোগান দেন। নদিয়ার নবদ্বীপ থেকে বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী,
মমতা ব্যানার্জি প্রাক্তন হবে। আর জলেশ্বর তিওয়ারি অমরনাথ, আপনারা যেখানে লুকাবেন এপ্রিল মাসের পরে এই সঞ্জয় ভৌমিকের পরিবারের সঙ্গে যে আচরণ করলেন, শুধু বদল নয় বদলাও হবে।
সনাতনীদের উপরে, হিন্দুদের উপরে হামলা হয়েছে, বারে বারে আমরা দেখেছি। আমরা চাই আসুন জোট বাঁধুন আপনারা, এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তাদের নাম বাদ যাবে আপনারা জানেন, মৃত নাম থাকবে না, ডাবল ট্রিপল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটার থাকবে না, বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা থাকবে না। আমরা প্রথমে ভোটার তালিকা ত্রুটি মুক্ত করব, তারপরে বিজেপি সরকার এলে যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া এনে এদেরকে চাকদা থেকে কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ থেকে ধুবুলিয়া হয়ে নাকাশিপাড়া হয়ে করিমপুর, এই বর্ডারের এপার থেকে তুলবো, ওপারে ফেলবো, পরিষ্কার এদের করবো। আর একজন হিন্দু ভয় পাবেন না। আপনারা শরণার্থী, আপনারা ধর্মীয় উৎপীড়নের কারণে চলে এসেছেন, আপনাদের সঙ্গে আমরা আছি। নরেন্দ্র দামোদর দাস মোদী রয়েছেন। আমি আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাবো।
যে এই রাজ্যে তো এসআইআর হবেই, এসআইআর হবার পরে যে মৃত ভোটার রোহিঙ্গা বাংলাদেশি তারাকে রাজ্য সরকার তাড়াবে না, যোগীজির কাছ থেকে বুলডোজার এনে এই পাশ থেকে একেবারে ওই পাশে ছড়বে। শুধু বদল নয়, বদলাও হবে। গর্জে তিনি বলেন, বদল নয় বদলাও হবে। 2026-এ এই সরকারকে প্রাক্তন করতে হবে। গর্জে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নদিয়ার নবদ্বীপ থেকে বলেন। আরে রাজ্য সরকার পুলিশের উপর কোনো ভরসা নেই, তাই উনি বারবার হাইকোর্টে যান, হাইকোর্টের পারমিশন নিয়েই বিভিন্ন জায়গায় মিটিং মিছিল সভা করেন। তাই হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দুকে একত্রিত হবার ডাক দেন। 2026-এ বিধানসভা, সেই বিধানসভায় হিন্দুকে একত্রিত হবার ডাক দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো, হিন্দু সনাতনী জাগো। যেভাবে রাজ্য সরকার হিন্দু সনাতনীর উপর হামলা করছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে মা দুর্গার মূর্তিকে ভেঙে দিচ্ছে। তাই এই রাজ্যে পরিবর্তন হওয়া জরুরি প্রয়োজন। হিন্দুর অস্তিত্ব রক্ষার জন্য, হিন্দু ধর্ম রক্ষার জন্য, হিন্দুদেরকে রক্ষা করার জন্য এ রাজ্যে পরিবর্তন চাই। এসআইআর লাগু হলে এ রাজ্যে পরিবর্তন হবেই, কোনো করার নাই। তাই তো এ রাজ্য সরকার এসআইআর কা বিরোধিতা করছেন, কিন্তু এসআইআর আটকাতে পারবেন না। যত গলা ফাটিয়ে চিৎকার করুক রাজ্য সরকার, এসআইআর কোনো মতে আটকাতে পারবেন না। নির্বাচন কমিশন বলে দিয়েছে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের আইন দ্বারাই চলবে, পশ্চিমবঙ্গ কারো বাপের সম্পত্তি নয়। এসআইআর হবেই, এসআইআর হবে তবেই পশ্চিমবঙ্গে ইলেকশন হবে। নয় এসআইআর নো ভোট। এসআইআর হলেই এই সরকার একেবারে তাসের ঘরের মতো পড়ে যাবে। তাই বিরোধী দলনেতা হুঙ্কার দিয়ে বলেন যে বদল নয় বদলাও হবে, 2026-এ এই সরকারকে প্রাক্তন করবে।